Good afternoon friend, আজকে আমি মূলোর বীজ লাগাবো। আগের একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি আমার প্রচুর অনলাইন থেকে বীজ এসেছে, তো আমি সাদা মূলোর বীজ লাগাবো। সাদা মূলোর বীজ লাগাবো। আগে আমি এটাতে কিছু আখের পাতা ছিল ওগুলো দিয়ে নিলাম, তারপরে আমি আমার কিচেন ওয়েস্টটা দেব। তারপরে আমি এখানে আরেকটু মাটি দেব। রোজ একটা একটা করে বেড রেডি করি বা কন্টেনার রেডি করি, আর এই শীতের সবজিগুলো ধীরে ধীরে দিয়ে দেব। একবারে তো অনেক মাটি সম্ভব না, যতটা করে পারবো করে দিয়ে দেবো। আজ অনেকদিন পরে লং ভিডিও করলাম, তো টাইম পাই না আমি, মাঝে মাঝে চেষ্টা করি দেওয়ার।
সম্পূর্ণটা ভরবো না মাটি, কারণ মাটিও অত নেই, আছে কিন্তু অতটা দেব না। তো এটা দিয়ে দিলাম। এবার এই বীজগুলো দেব এইখানে। তো দেখি এই ছটার মতো লাগিয়ে দিই, হবে কিনা জানি না। বেশি দিয়ে লাভ নেই, মূলত হতে চায় না বেশি ছোট কন্টেনারে। একটু মাটি চাপা দিয়ে দেবো, ব্যাস রেডি। দেখা যাক। এখানে দেখো চারা গাছগুলো মরে যাচ্ছিল ওই শাক গাছ তোলার পর, এই দুটো গাছ আবার দিয়ে দিয়েছে এটা সাপোর্টের জন্য, রোদের তাপ থেকে বাঁচার জন্য। দেখো কত কুল ধরেছে এই গাছে, ছোট গাছটা যেটা নতুন কিনেছিলাম। চলো আজকের মতো টাটা, দেখি মূলো গাছগুলো কবে বেরোয়। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, এখানে আমি পালং শাকের বীজ ফেলেছিলাম, ওগুলো থেকে চারা বেরিয়েছে। আর এখানে ফুলকপি আর বাঁধাকপি ছিল। আর এই বেগুন গাছগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে এমনি এনেছিল চারা গাছ, তো ওগুলো লাগিয়েছি। চলো টাটা।